বেনাপোল বন্দরের ভোগান্তির কথা আমরা ট্যুরিস্টরা কম বেশি সকলেই জানি। হরিদাসপুর হয়ে এই সীমান্তটা কলকাতার নিকটবর্তী, যার কারণে বেশিরভাগ সময় উপায় না পেয়েই আমাদের এই পথেই কলকাতা যেতে হয়। আজকে আমরা আপনাদের এমন একটা পথ দেখাবো যাতে কোনো ধরনের ঝামেলা ছাড়াই আপনারা নিরাপদে আরামসেই কলকাতা যেতে পারবেন। আমাদের সকালটা শুরু হয়েছিল আরামবাগের শ্যামলী পরিবহনের কাউন্টার থেকে। ঢাকা থেকে সরাসরি কলকাতা, আগরতলা, গুয়াহাটির যাত্রা সেবা পেয়ে যাবেন এখান থেকেই। আজ আমরা যাচ্ছি পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতাতে, যেটাকে কিনা বলা হয় বিজ্ঞানের নগরী। যাই হোক, এর আগে আমরা এই বিজ্ঞানের নগরীতে গিয়েছিলাম কাটালাইন হয়ে, যার কারণে পড়তে হয়েছিল সীমাহীন বিড়ম্বনাতে, যেটা আপনারা সকলেই দেখেছেন। আজ আমরা আপনাদের এমন একটা পথ দেখাবো যাতে সহজেই আপনারা কলকাতা যেতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। ঘড়ির কাঁটায় তখন সকাল ৭:৫০। আরামবাগ থেকে আমাদের যাত্রা শুরু হয় শ্যামলী পরিবহনের এনআর ট্রাভেলসে। এই বাসটি ঢাকা থেকে সরাসরি কলকাতা পর্যন্ত সার্ভিস দিয়ে থাকে। WBTC এর সহায়তায় শ্যামলী পরিবহন এনআর এবং গ্রিন লাইন সরাসরি কলকাতার যাত্রী সেবা দিয়ে থাকে। কাউন্টারের সব কাজ সম্পূর্ণ করে ২০ মিনিট দেরিতে আমাদের গাড়িতে ৬:৫০-এ আরামবাগ থেকে কলকাতার উদ্দেশ্যে ছেড়ে গেল। এই দিনের সকালটা বেশ রোমাঞ্চকর ছিল, যেহেতু ঢাকা থেকে আমরা সরাসরি বাসে পশ্চিমবঙ্গের রাজধানীতে যাচ্ছি, বিধায় কৌতূহলও কম ছিল না। নানান রকম তথ্য কেটে জানতে পেরেছি শ্যামলী পরিবহন এনআর, যেটাকে সৌহার্দ্য বলে, অন্যদিকে গ্রিন লাইন, এই বাস দুটি নাকি ভিআইপি লাইন মেনটেন করে। সাধারণ যাত্রীদের মতো দীর্ঘ সময় বাংলাদেশ ও ভারতীয় ইমিগ্রেশনের জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় না। শুনেছি ৩০-৪০ মিনিটেই নাকি এক একটি ইমিগ্রেশন কমপ্লিট করা যায়। যেতে যেতে আজ এই ধরনের সকল অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করব। আমাদের গাড়ি দুরন্ত গতিতে ছুটে চলছে। এরই মাঝে সুপারভাইজার একটি ঘোষণা দিলেন, সেটি হচ্ছে অ্যারাইভাল কার্ড বিতরণ। এটা শুধুমাত্র ফরেনার অর্থাৎ বাংলাদেশ থেকে যারা ভারতে ভ্রমণ করছেন শুধুমাত্র তাদের জন্য প্রযোজ্য। এই কার্ডে আপনারা লিখতে হবে ভারতের কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন এবং কোন জায়গায় যাচ্ছেন তার ঠিকানা ও ফোন নাম্বার। যদি কারো বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে সুপারভাইজার তাদেরকে সাহায্য করবেন। এরই মধ্যে আমাদের গাড়িটি গোপালগঞ্জের কাশিয়ানির একটি ফুড পার্কে সকালে নাস্তার বিরতির জন্য ২০ মিনিট সময় দিলেন। এই বিরতির মাঝেই আমরা অ্যারাইভেল কার্ডটি পূরণ করলাম।
নাস্তা শেষে বাসে উঠেই সুপারভাইজার আমাদের কাছে অ্যারাইভেল কার্ডটি চেয়ে নিলেন। সেই সময় আমাদের কাছে থাকা পাসপোর্টটিও চাইলেন এবং একটি ঘোষণা দিলেন সবার রোড ট্যাক্স দিয়েছেন কিনা সেই বিষয়ে। আমরা অবশ্য সোনালী ব্যাংকে ১,০০০ টাকা রোড ট্যাক্স দিয়েই যাত্রা শুরু করেছিলাম, তবে আমাদের বাসে থাকা অধিকাংশ যাত্রীরাই রোড ট্যাক্স দেন নাই। তাই সুপারভাইজার রোড ট্যাক্সের জন্য ১,০০০ টাকা আর পোর্ট ফির জন্য আরও ২০০ টাকা করে চেয়ে নিলেন। তাই আপনারা যদি রোড ট্যাক্স ও পোর্ট ফি না দিয়ে আসেন তবে টেনশন করার কিছু নাই। গাড়িতে থাকা সুপারভাইজারকে এই সকল ঝামেলাগুলোকে ঝেড়ে দিবেন, দায়িত্ব নিয়ে তিনি সব কাজগুলোকে সম্পূর্ণ করবেন। রাস্তার দুপাশে বিস্তৃত সবুজ আর সবুজ। এই রাস্তায় গেলে চিরচেনা বাংলাকে বেশ ভালোভাবেই উপলব্ধি করতে পারবেন। রাস্তার দুপাশের মোটা মোটা গাছগুলো মুক্তিযুদ্ধের স্মৃতিগুলোকে এখনও বেশ ভালোভাবেই বহন করছে। যাই হোক, এরই মধ্যে আমাদের গাড়ির হেল্পার বেনাপোলে ইমিগ্রেশনের আমাদের শনাক্তকরণের জন্য আমাদের হাতে শ্যামলী পরিবহন WBTC এর একটি স্টিকার লাগিয়ে দিলেন। পরপরই সুপারভাইজার একটি ঘোষণা দিলেন, আমরা বাংলাদেশি টাকা ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করব কিনা। বাংলাদেশি ১০০ টাকার বিনিময়ে ভারতীয় ৭২ রুপি করে দিতে চাইলেন। আমরা নিউ মার্কেট এরিয়াতে গিয়ে আরও বেশি রেট পাবো বলে অল্প কিছু টাকা রুপিতে কনভার্ট করলাম, বাকি টাকা নিউ মার্কেটে গিয়েই কনভার্ট করব। তবে বাসে থাকা বাকি যাত্রীরা বেশ ভালো টাকাই কনভার্ট করে নিলেন সুপারভাইজারের কাছ থেকে।
এখন বাজে 12:15। আমরা বেনাপোলে এসে চেকিংয়ের জন্য আমাদের লাগেজগুলো আবার বুঝে নিচ্ছি।
বেলা 12:15-য় আমরা বেনাপোলে এসে পৌঁছালাম। একপাশে দেখলাম বাংলাদেশি ইমিগ্রেশনের প্রচুর লাইন, তবে শ্যামলী পরিবহনের যাত্রীদের আলাদা লাইন করা হচ্ছে। খুব দ্রুতই আমাদের বাংলাদেশি ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেল। খুবই কম সময়ে, বড়জোর ১৫ মিনিটের মধ্যে আমাদের বাংলাদেশি ইমিগ্রেশনের সকল কাজ সম্পন্ন করলাম। এর আগেরবার আমরা যখন ভারতে গিয়েছিলাম তখন বাংলাদেশি ইমিগ্রেশন সকল পেপার খুব ভালোভাবে যাচাই করেছিল। আজকে আমরা শ্যামলী পরিবহন এন আর সৌহার্দ্য পরিবহনে আসার কারণে শুধুমাত্র পাসপোর্ট আর এনওসি দেখেই আমাদের ছেড়ে দিলেন, অন্য পেপারসগুলো ওনারা নিলেন না। আমরা এখন হেঁটে হেঁটে নোম্যান্স ল্যান্ডের দিকে যাচ্ছি। যারা কখনো হেঁটে হেঁটে ল্যান্ডস বর্ডার ক্রস করেননি, এই মজাটা তারা কখনো উপলব্ধি করতে পারবেন না। আমরা এখন রয়েছি নোম্যান্স ল্যান্ডে। দেখতেই পাচ্ছেন ওই পাশটা হচ্ছে ভারত আর এই পাশটা হচ্ছে বাংলাদেশ। আমরা ঠিক দুই দেশের মাঝামাঝি স্থানে রয়েছি, এই জন্য এই স্থানটাকে বলা হয় নোম্যান্স ল্যান্ড।
এখানে গ্যালারি করে দেওয়া আছে। এখানে শুধুমাত্র শ্যামলী পরিবহনের যাত্রীরাই আছেন। সকালের চেয়ে দুপুরে এই জায়গাটায় সাধারণত ভিড় একটু কম থাকে। আমরা ইচ্ছে করেই সকালের গাড়িতে এসেছি, যাতে দুপুরে এখানে এসে পৌঁছাই। একে একে শ্যামলী পরিবহনের যাত্রীরা বাংলাদেশি ইমিগ্রেশন কমপ্লিট করে এখানে আসছেন। বাসের সব যাত্রীরা একত্রিত হলেই আমরা ভারতীয় ইমিগ্রেশনের জন্য এখান থেকে রওনা হব।
ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করছে। এখন বাংলাদেশে তাদের ইমিগ্রেশন কমপ্লিট করতে হবে।
আমরা এখন ভারতীয় ইমিগ্রেশনের জন্য অপেক্ষা করছি। আমার সামনে আরও 4-5 জনের সিরিয়াল রয়েছে। ইমিগ্রেশন কমপ্লিট করে লিগালি আমরা এখন ভারতের মাটিতে। ভারতীয় ইমিগ্রেশন কমপ্লিট করতে আমাদের সর্বমোট 10 মিনিটের মতো সময় লেগেছে। আমরা যদি শ্যামলী পরিবহন এন আর সৌহার্দ্য পরিবহনের সরাসরি যাত্রী না হতাম, তাহলে কখনোই এত অল্প সময়ে ভারতীয় ইমিগ্রেশন কমপ্লিট করতে পারতাম না। ভারতীয় ইমিগ্রেশন পার হলেই অনেক মানি এক্সচেঞ্জার রয়েছে। এখানে তারা বাংলাদেশি 100 টাকার বিপরীতে 69 রুপি করে দিতে চাইলেন আমাদের। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি ভারতে আসেন তাহলে সৌহার্দ্য পরিবহনের সুপারভাইজারের কাছ থেকে টাকা কনভার্ট করতে পারেন, তাহলে আপনারা কিছুটা হলেও লাভ করতে পারবেন। আপনারা যদি ভারতে এসে টাকা কনভার্ট করতে চান তাহলে তারা অনেক ধরনের ট্যাক্স ও ভ্যাট কাটবেন। সকল যাত্রীর ইমিগ্রেশন সম্পন্ন হলো। আমরা এখন একে একে গাড়িতে উঠব। তার আগে গাড়ির বক্সে আমাদের লাগেজগুলো দিয়ে দিলাম। তবে গাড়িতে ওঠার আগে সৌহার্দ্য পরিবহনের সার্ভিস এবং ইমিগ্রেশন সম্পর্কে কথা বলবো আমার পাশে থাকা এক যাত্রীর সাথে।
গাড়িতে আসলেন শ্যামলী পরিবহন। এই শ্যামলী পরিবহনের আপনার এদের সার্ভিসটা কেমন লেগেছে?
সার্ভিস মোটামুটি যাই আছে, তবে সিটগুলা ভালো না ভাই। সিটগুলা খুবই চিপা, মানে মোটামুটি আমার মতো মানুষ দুইজনে বসতে খুব কষ্ট হয়ে গেছে। যদি আরেকটু স্বাস্থ্যবান লোক হয় তাহলে একজনের অ্যাডজাস্ট লাগবে।
আর ইমিগ্রেশনের কথা যদি বলেন?
ইমিগ্রেশনটা বাংলাদেশে প্রায় 14-15 মিনিট মতো লাগছে, কিন্তু ইন্ডিয়াতে প্রায় 10 মিনিটের মতো লাগছে। তবে ইন্ডিয়াতে বেশি একটা ঝামেলা হয় না, কিন্তু বাংলাদেশে বেশি একটা ভালো লাগে না।
এখন সময় 3:25। আমরা কলকাতা ঢুকে পড়েছি এবং একটি ফুড পার্কে আমাদের দুপুরের লাঞ্চের বিরতি দিয়েছে। আমরা যে দুপুরের খাবার অর্ডার করেছি 160 রুপিতে। এখানে আছে কাতল মাছ, ডাল, সবজি, কাঁচা পেঁয়াজ। হ্যাঁ, ঠান্ডা পানি।
একেবারে খারাপ না, খাবার ভালো।
আপনাদের একটা তথ্য দিয়ে রাখি, আপনারা যদি ঢাকা থেকে সরাসরি কলকাতা যেতে চান তাহলে সপ্তাহে 3 দিন শনি, সোম ও বুধবার যেতে পারেন। কেননা এই 3 দিন ছাড়া শ্যামলী পরিবহন এনআর এবং গ্রিন লাইনের সরাসরি কোনো বাস সার্ভিস চালু নেই। তবে কাটা লাইনে চাইলে যে কোনো দিন যে কোনো সময় যেতে পারবেন। তবে শুনেছি ওই পারের বাসগুলো নাকি খুব একটা ভালো হয় না।